এক দরবেশ তিনি স্বপ্নে দেখেছিলেন যে তিনি তাকে বাঘে তাড়াচ্ছে বাঘের তাড়া খাইয়া তিনি উঠলেন এক গাছে গাছের উপরে ওঠার পর একটি ডাল ধরে ঝুলে পড়েছে তাকে দেখে যে বাঘ এসে গাছের গোড়ায় দাঁড়িয়েছে আর ওই ডালের নিচে বিরাট কুয়া কুয়ার মধ্যে বড় এক অজাগর হা করে আছে হঠাৎ করে টের পেল যে ডালের গোড়া কিছু যেন কাটতেছে তাকায় দেখে একটা সাদা ইঁদুর আর একটা কালা ইঁদুর ডালটা কেটে দিচ্ছে এই স্বপ্ন দেখে তার ঘুম ভেঙে গেল তিনি ঘুমের থেকে জেগে আল্লাহর অলির কাছে গিয়ে জিজ্ঞেস করলেন হুজুর আমি তো এরকম একটা স্বপ্ন দেখলাম এই স্বপ্নটা কি বললেন দেখো এই স্বপ্নটা আসলে স্বপ্ন না এটা বাস্তব আর এটা তোমার একার না এটা সারা দুনিয়ার মানুষের বলে কি রকম কয় তোমার পিছনে যে বাঘে তারা ছিল ওই বাঘটা বাঘ নাও বাঘ হলো হজরতে মালাকুল মৌত আজরাইল তুমি যে গাছে উঠে ঝুলে পড়েছিল যে ডালে ওই ডালটা তোমার হায়াত আর যে নিচে অজাগর হা করে আছে এটা হলো তোমার কবর আর যে সাদা ইঁদুর আর কালো ইঁদুর ডাল কাটতে ছিল এটা হলো দিন আর রাত দিন আর রাত প্রতি মুহূর্তে তোমার হায়াতের রশি কেটে দিতেছে এরপরে লোকটি মাথায় ঠান্ডা ঠান্ডা অনুভব করলো তাকে দেখলো যে উপরে মৌচাক ছিল তার থেকে মধু পড়তেছে মধু চাটতে চাটতে ঘুম হয়ে গেল বললো এই যে তুমি মৌতের ভয় ভুলে গেলা ডাল কাটা ভয় ভুলে গেলা বাঘের ভয় ভুলে গেলে মধু চাটতে চাটতে এই জিনিসটা কি জানো না জানি না এইটা তোমার এটা তোমার সম্পদ এটা তোমার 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 এটা এটা মাল, ইত্যাদির মহবতে তুমি যে মরবা এই জিনিসটা তুমি ভুলে গেছো এই যে স্বপ্নটা সে লোক দেখলো সেই লোকের স্বপ্ন আমাদের জীবন এক না বলেন একই আমাদের পেছনে আজরাইল ঘুরতেছে আর আমরা মালের পিছনে দৌড়াচ্ছি আমরা আমাদের হায়া প্রতি মুহূর্তে কাটতেছে আর আমরা প্রতি মুহূর্তে এগিয়ে যাচ্ছি মৃত্যুর দিকে আমরা এই জন্য আল্লাহ তালা বলেন মানুষের জীবন ক্ষতিগ্রস্ত মানুষের জীবন বিফল সাতটি কাজ করলে জীবন হবে সফল সহান আল্লাহ বলেন কয়টা কাজ করতে হবে স্যারটি কাজ এই চারটি কাজ আপনারা পকেটে করে নিয়ে যাবেন মহাবীর থেকে আল্লাহ যেন তৌফিক কন আমি আজকের একটু কষ্ট হলে কি হবে অনেক কিছু হবে ক্ষতি হবে একটু ক্ষুদায় কষ্ট করলে ক্ষতি হবে আল্লাহ তো এই কথাগুলি শোনার আর বোঝার আমাদেরকে যেন তৌফিক দেন আমরা বলি আমিন স্যার কাজ এক নম্বরের কাজ হলো আল্লাহর প্রতি ইমান ইমান আনতে হবে দুই নম্বরে নিক কাজ করতে হবে তিন নম্বরে হকের দাওয়াত দিতে হবে চার নম্বরে সাবর করতে হবে এই চারটে কথা আমি আপনাদেরকে বলবো এক নম্বর হচ্ছে ইমান বলেন এক নম্বর কি আমরা সবাই ইমান আনছি না ইমান এনেছি ইমানের ভিত্তি কিহাব ইল্লাল্লাহ আহু মোহাম্মদুল্লাহ সবাই পড়েন লাহাব ইল্লাল্লাহ এটি ভিত্তি আল্লাহ ছাড়া ইলা নাই হায়াতের মালিক নাই খেতে দেওয়ার মালিক কে আসতে বলেন কেন খেতে দেওয়ার মালিক কে পড়তে দেওয়ার মালিক কে হায়াতের মালিক কে মতের মালিক কে সন্তান দেওয়ার মালিক কে সন্তান না দেওয়ার মালিক কে এই কথা কি আমরা বুঝি বুঝি না বুঝি না বুঝি না বলেই বিবাহ করেছে আট দশ বছর হয়ে গেছে বাচ্চা হয় না চলে গেল কোনো মাজারে কবরে গিয়া বললো বাবা আমার তো ছেলে পেলে হয় না আমার একটা ছেলে দাও বলে না মানুষে জোরে বলেন বলে না এটা বলা কি ডায়েজ আছে ডায়েজ নাই কারণ আমি সন্তান চাইব কার কাছে সিল্লায় বলেন হাজরতেব জাকারিয়া আলা ইসলাম সুরে আল ইমরানের এর মধ্যে আল্লাহ রব্বুল আলমিন বলেন হাজরাতে জাকারিয়ার সন্তান চাইছিলেন আল্লাহর কাছে আচ্ছা আপনারা বলেন পীর বুজুর্গ বড় না নবীরা বড় বলেন সবাই নবীরা বড় তো নবীরা সন্তান চাইছে কার কাছে আমরা চাবো কার কাছে আল্লাহর কাছে মানুষরা তো বোঝে না সেই জন্য আমি দেখেছি এই যে বাইজিদ মুস্তামি রহমতুল্লাহ আলার এক কবর আছে চট্টগ্রামে সেইখানে গিয়ে দেখলাম মানুষেরা মুসলমানেরা দাড়িওয়ালা টুপিওয়ালা মুসলমান গিয়া কসমের কদম করে ওই যে পুকুর আছে পুকুরের মধ্যে আছে বড় বড় কসম কস্যমগুলো কদম বসি করতেছে মুসলমানে তারপর একটা গাছ দেখলাম গাছে অনেকগুলো দূরের থেকে মনে করলাম ফল কাছে গিয়ে দেখি ফল না ইট আর পাথর ঝুলাই রাখছে আমি জিজ্ঞেস করলাম যে ইট পাথর ঝুলানো কেন তো লোকেরা বললো এটা করছে মেয়ে লোকেরা যাদের বাচ্চা হয় না ইট আর পাথর ঝুলাই রাখছে বললো তাতে লাভ কি তো বললো যে তাদের ধারণা ঈদ পাথর ঝুলাই ভেঙে গেলাম এটা যেরকম ভার ওই রকম পেটের মধ্যে ভার হইতে হইতে একদিন হয়ে যাবে চিন্তা করছেন এই এই কাজ কি মুসলমানের করা উচিত বলেন আপনারা করা উচিত আল্লাহ আল্লাহ যে যে আমাদেরকে আজকে মুসলমান দুনিয়ায় মার খাচ্ছে দুনিয়ার মধ্যে সব বেশি মার খায় কারা কন্ত দেখি জোরে বলেন না ভাই মুসলমান মার খায় বুশ মারে কাদেরকে আজকে বুশ কাদেরকে মারতেছে শেরন মারতেছে কাদেরকে ইহুদিরা ইহুদিরা মারতেছে কাদেরকে মুসলমানদেরকে আমাদেরকে ইহুদিরা মারে খ্রিস্টানা মারে মুসরেকে মারে কাভেরে মারে সবার মায়ের আমরা খাইতেছি আমরা কি দুনিয়া আসছি মার খাওয়ার জন্য ভাই কি বলেন মার খাওয়ার জন্য আসছি তো আমাদের বিপদ হয় কেন বিপদ হয় এই জন্য যেহেতু আমরা মালিক চিনি নাই আল্লাহরে চিনতে পারি নাই আল্লাহরে শুধু বলি আল্লাহ একজন আছে কিন্তু তার শক্তি সহকারে তাকে বিশ্বাস আমরা পরিপূর্ণভাবে